নমস্কার বন্ধুরা, আজকে আবার সকালবেলা আপনাদের সামনে চলে এসেছি। আজকে নিয়ে এসেছি একটু মটন। অনেকদিন ধরে খাওয়া হয়নি মটন, ছেলেরাও খায়নি, তা আজকে একটু রেওয়াজি মটন নিয়ে এসেছি। তো আজকে মাংসটা ভাপা করব, মটন ভাপা। তো কিভাবে তৈরি করব পুরো ভিডিওটা আপনাদের দেখাবো, সঙ্গে থাকবেন এবং পুরো ভিডিওটা দেখবেন। তো প্রথমে আমি মাংসটা ধুয়ে মাংসটা ভালো করে ধুয়ে নিই। মাংসটা ধোয়া হয়ে গেছে, আমি মাংসটাকে আগে সিদ্ধ করে নেব। দিয়ে দেবো এক কুচি আদা, কাঁচা লঙ্কা আর রসুন, এই তিনটেকে আমি একত্রে কুটে নেব। মশলাটা আমি দিয়ে দিচ্ছি। দিয়ে দেবো সামান্য নুন, পরিমাণ মতো হলুদ। হালকা নাড়াচাড়া দিয়ে, কুকারে জল তো খুব একটা বেশি প্রয়োজন হয় না, নাড়াচাড়া দিয়ে আমি সামান্য জল দিয়ে ঢাকা বন্ধ করে আগে মাংসটা সিদ্ধ করে নেব।
হ্যাঁ করো।
মাংসটা সিদ্ধ হয়ে গেছে, নামিয়ে নিলাম। আমি দিয়ে দিচ্ছি সর্ষের তেল। আলুগুলো আমি ভেজে নিচ্ছি আগে।
সঙ্গে দিয়ে দেবো একটা চর্বি, একটা বড় সড়ো চর্বি নিয়ে এসেছি আমি, চর্বিটা দিয়ে দিচ্ছি। আলুর সঙ্গে বেশ ভাজা হয়ে মানে মাংসর সেন্টটাকেই পাল্টে ফেলবে। এই যে চর্বিটা ভেজে দিচ্ছি, মাংসের সেন্টটাকেই পাল্টে দেবে। আলুটা ভাজা হয়ে গেছে লাল করে, আমি দিয়ে দিচ্ছি পেঁয়াজ। মাংসটা অল্প নুন দিয়েছিলাম, আর অল্প নুন দিয়ে দিচ্ছি। পেঁয়াজটা হালকা বাদামি কালার হয়ে এসছে, আমি এবার দিয়ে দেবো একটু রসুন বাটা পরিমাণ মতো, দিয়ে দেবো আদা বাটা। জিরা বাটা, জিরা মশলাটা আমার লাল হয়ে গেছে, আমি দিয়ে দিচ্ছি ধনে জিরা বাটা, দিয়ে দেবো অল্প লঙ্কা বাটা। ওদিকে আমার মাংসটা নামিয়ে রেখেছিলাম, মাংসটা খুলে নিচ্ছি, একে আমি দিয়ে দিচ্ছি। এরপরে আমি ভালো করে কষিয়ে নেব।
মাংসটা ভালো করে বেশ কষানো হয়ে গেছে। আমি এই মাংসের জলটা দিয়ে দিচ্ছি। আমি দিয়ে দিচ্ছি আর একটু জল, ঝোলটা কম হয়ে যাবে ওই জন্য একটু জল দিলাম। কষা কষাও রাখা যেত, কেন মাংস একদম ফুল কমপ্লিট হয়ে গেছে। অল্প দিয়ে দিচ্ছি ঘি, সামান্য, শুধু ফ্লেভারটাকে সুন্দর করার জন্য। দিয়ে দেবো গরম মশলা। আমি এটা ভালো করে গামলাতে আগে মাখিয়ে দেবো, এরপরে মাংসটা ঢেলে দিচ্ছি।
দেখে তো এখনই খেতে ইচ্ছা করছে গো।
আগে আমাকে এক পিস দাও, আমি একটু খেয়ে দিই।
হ্যাঁ, মাংস খেতে হয় না, খালি ঝোল আর আলু খাও।
না, আমাকে ওই চর্বি এক পিস দিয়ে দাও।
এটা বেশি খাবে না বলছে, ওই জন্য খালি চর্বিটা দিলাম।
না বেশি খাবো না এখন, বেশি খাবো না, কিন্তু আমার ভাগেরটা রেখে দিও।
হুম হুম হুম। বাবু, আজকে আমার বাবুর ফেভারিট পিস।
আমার দুই ছেলে বেশ চর্বিওয়ালা মাংস খুব ভালোবাসে, তাই আমি রেওয়াজ, এই দেখুন খাসিটাও রেওয়াজি আর চর্বিওয়ালা দেখে পিস নিয়ে এসেছি, ওরা খুব ভালোবাসে।
আর এটা রেওয়াজি খাসি।
কারণ এখন আমাদের অত চর্বিটা খাওয়া ঠিক নয়, তো যাই হোক খাই, এমন নয় যে খাই না, খাই, অল্প স্বল্প খাই, বেশি নয়।
আমারই তো জিভে জল আসছে।
আমি নিজে বানিয়েছি বলে নয়, আপনারা এরকম বানিয়ে খেয়ে দেখবেন, সত্যি খুব ভালো লাগবে। মাংস তো অনেকভাবে খেয়েছেন, এজন্য আলুগুলো একদম সিদ্ধ হয়ে গেছে, একদম আলুর মধ্যে কোনো রকম কোনো শক্ত নেই। দেখো সুন্দর হয়েছে, কিভাবে বানালাম দেখলেন তো।
তা একটু খাওয়ালে তবে তো বুঝবো কিভাবে সুন্দর।
আর গরম আছে, ও
খালি আলু দিচ্ছ কেন? দেখ উঠছে না হাতে।
গরম রে বন্ধু।
মিথ্যা কথা বলো না।
বন্ধুরা এরকম খাসির মাংস এর মধ্যে আবার ভাগ দিলে পরে লস হয়ে যাবে না বলুন তো? আলু দিয়ে ভাত খাই। সেই স্বাদ। তো বন্ধুরা আজকের ভিডিও কীরকম লাগলো অবশ্যই বানিয়ে খেয়ে তারপরে কমেন্ট করবেন, ভালো লাগলে শেয়ার করবেন, আমাদের সঙ্গে থাকবেন। আবার নতুন কোনো ভিডিও নিয়ে আপনাদের কাছে আসবো। সবাই ভালো থাকবেন, শুভ সকাল।